প্র্যাকটিক্যালি ইনকাম ট্যাক্স নিয়ে কাজ করতে চান, কিভাবে শুরু করবেন বুঝতে পারছেন না, অথবা আপনি আইটিবি এক্সাম পরীক্ষা দিচ্ছেন, এক্সাম আইটিবি পাশ করেছেন, কিন্তু প্র্যাকটিক্যালি কাজ করার নলেজ না থাকার কারণে আপনি কিন্তু কাজ করতে পারছেন না। আপনি চান এমন একটা প্রতিষ্ঠান যে প্রতিষ্ঠান আপনাকে ইনকাম ট্যাক্সের প্র্যাকটিক্যাল নলেজ দিবে, ইনকাম ট্যাক্স দিয়ে কিভাবে কাজ করা হয় বাস্তবসম্মতভাবে আপনাদেরকে শেখাবে। তাহলে E-Lawyers আপনাদের জন্য আনতে যাচ্ছে বিশেষ একটি কোর্স। এই কোর্সে আপনারা শিখবেন, বেসিক্যালি আমরা আমাদের এই কোর্স প্ল্যানে বিভিন্ন বিষয়গুলো অ্যাড করছি। আমাদের এই কোর্সের দশটা ক্লাস হবে, প্রত্যেকটা ক্লাসের ডিউরেশন থাকবে টু আওয়ার্স। আমরা প্রথম যে ক্লাসটা হবে, এই ক্লাসে আমরা আয়কর সম্পর্কে সাধারণ ধারণা দেওয়ার চেষ্টা করব। যেমন আয়কর কি, কেন দিতে হয়, আয়কর খেলাপি আয়করদাতা বা প্রতিবন্ধী আয়করদাতার ক্ষেত্রে কি বিধান আছে, তাও অন্যান্য আয়কর সংক্রান্ত প্রাথমিক যে ধারণাগুলো আছে সেগুলো আমরা আমরা প্রথম ক্লাসে পাবেন। পরবর্তী যে ক্লাসটা আছে, এই এই ক্লাসে আমরা দ্বিতীয় ক্লাসে আয়করের খাত, কর নির্ধারণ, কর রেয়াত সে সম্পর্কে বিস্তারিতভাবে এবং প্র্যাকটিক্যাল বিভিন্ন সমস্যার আলোকে আমরা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। তিন নম্বর ক্লাসে আমরা চাকরিজীবী একজন ব্যক্তির আয়কর রিটার্ন কিভাবে প্রিপারেশন করবেন, রিটার্ন প্রিপারেশনের সময় কোন কোন বিষয়গুলোর দিকে নজর রাখতে হয় সে সকল বিষয় আমরা এই তিন নম্বর ক্লাসের মাধ্যমে আপনাদেরকে শেখানোর চেষ্টা করব। পরবর্তী যেটি আছে আমাদের চার নম্বর ক্লাসের মাধ্যমে বাড়ি ভাড়া সংক্রান্ত যে আয়করের প্রবেশন, একজন ব্যক্তির বাড়ি ভাড়া থেকে আয়কর তার হিসেব কি হবে, ক্যালকুলেশন কি হবে, কিভাবে অন্য ধরনের ইনকাম, যেমন কারো যদি চাকরিজীবী আয় থাকে এবং একই সাথে বাড়ি ভাড়ার আয় থাকে, তাহলে এই দুইটার মিশ্রণ করে কিভাবে আপনি ট্যাক্স রিটার্নটা প্রিপারেশন করবেন সে সম্পর্কে আলোচনা করব। সবচেয়ে গুরুত্বপূর্ণ পয়েন্ট হচ্ছে পাঁচ নম্বর যে পয়েন্টটা আছে এটাতে, এটা বিজনেস বা ব্যবসায়ীর, একজন ব্যবসায়ীর আয়কর হিসাবটা কিভাবে করবেন। কারণ আপনারা জানেন একজন ব্যবসায়ীর বিভিন্ন ধরনের লেনদেন থাকে, অনেকগুলো অ্যাকাউন্ট থাকে, অনেক ধরনের ব্যবসা হয়ে থাকে। তো বেশ কিছু ব্যবসা, বিভিন্ন ধরনের ব্যবসার আয়কর রিটার্ন প্রিপারেশনের ধরনটা কিন্তু ভিন্ন ভিন্ন হয়ে থাকে। কনসালটেন্সি ব্যবসার ক্ষেত্রে এক ধরন হতে পারে, প্রোডাক্ট নির্ভর নির্ভর ব্যবসার ক্ষেত্রে আরেক ধরন হতে পারে, এক্সপোর্ট ইম্পোর্ট ব্যবসার ক্ষেত্রে ভিন্ন ধরন হতে পারে। সো ওই খুঁটিনাটি বিষয়গুলো আমরা এই ক্লাসের মাধ্যমে আপনাদের সঙ্গে শেয়ার করব। পরবর্তী মূলধনী এবং আর্থিক পরিসম্পদ আয়, IT ten B এবং IT ten double B, এইগুলো হিসাবটা কিভাবে হয়, এটা কিভাবে কাজ করে সে বিষয়গুলো আপনাদের সামনে আমরা তুলে ধরবো। সর্বশেষ যে পয়েন্টগুলো আছে পার্টনারশিপ ফার্মের ক্ষেত্রে উৎসকর কর্তন রিটার্ন, টিডিএস, বিডিএস এর যে ইস্যুগুলো আছে সেগুলো, কোম্পানির রিটার্ন এবং কোম্পানির অডিট সম্পর্কেও আমরা আপনাদেরকে ধারণা দিব ইনশাআল্লাহ। সর্বশেষ আমরা যে ক্লাসগুলো করব সবগুলো ক্লাসে একটা ফুল রিটার্ন কোর্স, টোটাল আপনি রিটার্নটা প্রিপারেশন করে বা আপনার যে প্রশ্নগুলো আছে, প্রশ্ন জিজ্ঞাসাগুলো আছে, এই লাস্ট ক্লাসে কিন্তু আমরা সেগুলো সমাধান করব। আচ্ছা, এবার আসি আপনি কেন আমাদের এই কোর্সে এনরোল হবেন। আমাদের এই কোর্সে যারা এনরোল হবেন তারা আমরা একটা নির্দিষ্ট পোর্টালের মাধ্যমে তাদেরকে এই কোর্সের সকল ডিটেলস আমরা প্রোভাইড করব। পাশাপাশি আপনি কোর্সের যে ক্লাসগুলো পাবেন এগুলো লাইফ টাইম রেকর্ডিং পাবেন এই ক্লাসগুলোর। পাশাপাশি আয়কর যে আমরা আপনাদের যে শিটটা থাকবে এটা আমরা এমনভাবে প্রস্তুত করবো প্রতিনিয়ত এই শিটের আপডেট ওইখানে আপনি পেয়ে যাবেন গুগল ড্রাইভের মাধ্যমে, যে আপনার আয়কর আইনে কি কি ধরনের পরিবর্তনগুলো আসছে। পাশাপাশি আপনার যদি কোনো প্রশ্ন থাকে তাহলে আমাদের বিশেষ সাপোর্ট টিম আছে বা আমাদের এক্সপার্ট যারা আছে তাদের সাথে পরামর্শ করার কিন্তু সুবিধাটুকু আপনি পেয়ে যাচ্ছেন। আ আমাদের এই কোর্সে এনরোল করার জন্য আমাদের ওয়েবসাইট থেকে আপনি সরাসরি আ এখনই ক্লাসে যোগ দিন। এই বাটনে আপনি অ্যা ক্লিক হয়ে কিন্তু আমাদের আপনি আ ভর্তির যে প্রক্রিয়াটা সেটা সম্পূর্ণ করতে পারেন। এটা বাধ্যতামূলকভাবে আপনি আপনার ইমেইল অ্যাড্রেস প্রদান করবেন, আপনার নাম, আপনার মোবাইল নাম্বার। এইগুলো দেওয়ার মতো মোবাইল নাম্বার মাধ্যমে আমরা আ বিশেষ করে আপনার যে মোবাইল নাম্বারটিতে হোয়াটসঅ্যাপ ইউজ করা আছে ওই নাম্বারটি ব্যবহার করবেন, যাতে আমরা আপনাকে হোয়াটসঅ্যাপ গ্রুপে এড করে নিতে পারি। পাশাপাশি মেইলটি ব্যবহার করবেন এই জন্য যাতে আমরা শিট সহ অন্যান্য ইনফরমেশন আপনাদের মেইলের মাধ্যমে শেয়ার করতে পারি। সো এখানে ভর্তি আ আ যদি আরো কোনো এডিশনাল ইনফরমেশন আপনার দেওয়ার প্রয়োজন হয়, আ কয়েকটা ইনফরমেশন দেওয়া আছে। আপনি এখান থেকে সরাসরি কিন্তু আ বুক ক্লাস নাও এই বাটনে ক্লিক করে আপনি আমাদের আপনার ভর্তিটা কনফার্ম করতে পারবেন। সো আ দেখা হচ্ছে ক্লাসে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। শুভকামনা। আসসালামু আলাইকুম।